আসসালামু আলাইকুম, আমি শেখ জালাল, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন SheikhJalalAgro YouTube channel. আলোচনা করব ছাগলের ঘরের প্লাস্টিকের মাচা নিয়ে। আমার হাতে যে মাচাগুলো দেখতে পাচ্ছেন, এই মাচাগুলো মূলত আরএফএল ব্র্যান্ডের মাচা। এই মাচার সাইজ হচ্ছে লম্বায় চল্লিশ ইঞ্চি এবং পাশে রয়েছে বিশ ইঞ্চি। এগুলো চারপাশেই লক করা যায় এবং এই মাচা আমরা বিক্রি করছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা পাইকারি রেট। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই মাচাগুলো চারদিকে কিভাবে লক করে এবং কোন জায়গাটায় আপনারা লোহার অ্যাঙ্গেল ব্যবহার করে সেটিকে দারুণভাবে ফিটিং করবেন। চলুন আমরা একটু দেখি। এ দেখুন, আমি পাশাপাশি দুইটা মাচা এখানে রাখলাম। দেখুন কি চমৎকারভাবে এই মাচাটা ফিটিং হয়ে গেল। এই যে মাচাটা ফিটিং হয়ে গেল, এখন এই মাচার কোন জায়গাটায় আপনারা লোহার অ্যাঙ্গেল ব্যবহার করবেন সেটি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, মাচাটা যখন আপনি এভাবে ফিটিং করবেন, লোহার অ্যাঙ্গেলটা ঠিক এই যে জোড়া, দুইটা মাচার যে জোড়া রয়েছে, দুইটা মাচার এই জোড়ার অংশে কিন্তু লম্বালম্বিভাবে লোহার অ্যাঙ্গেলটা বসবে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, দুই পাশে মাচার বিভিন্ন জায়গায় স্ক্রু লাগানোর সিস্টেম রয়েছে। আপনারা চাইলে লোহার অ্যাঙ্গেলটা এখানে দিয়ে আপনারা কিন্তু স্ক্রু দিয়েও লাগাতে পারবেন। আর যদি লম্বালম্বি এই মাচাটা ফিটিং করতে চাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি চমৎকারভাবে এই মাচাটার লকটা লেগে যায়। দেখুন, পাশাপাশি জাস্ট মাচাটা রেখে যদি আপনারা ধাক্কা দেন তাহলে কিন্তু এই জায়গাটায় দারুণভাবে লক লেগে গেল। দেখুন কি চমৎকারভাবে লকটা এখানে লেগে গেল। এখন কিন্তু এই দেখুন, আমি দুইটা মাচা, একটা মাচা কিন্তু আমি হাতে হাতে কিন্তু উঁচা করেছি, মাচাটা কিন্তু পড়ে যাচ্ছে না। অর্থাৎ লকটা এত চমৎকারভাবে লেগেছে, কি অসাধারণভাবে লেগেছে দেখুন। এটা হচ্ছে চারদিকেই লক সিস্টেম মাচা এবং এই মাচাটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের। আপনারা জানেন যে আরএফএল ব্র্যান্ডের যে কোনো পণ্য টেকসই হয়, শক্তিশালী হয়। এই মাচাটা খুবই টেকসই এবং শক্তিশালী। কতটা টেকসই এবং শক্তিশালী আমি মাচার উপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকে ভাববেন যে লোহার অ্যাঙ্গেল লাগানোর পরে মাচাটা ভেঙে যায় কিনা বা নষ্ট হয়ে যায় কিনা। দেখুন, আমি কিন্তু মাচাটায় উঠে আমি হাঁটছি, মাচাটা কিন্তু মুভ করছে না। দেখুন কি চমৎকার। ব্র্যান্ডের জিনিস ব্যবহার করার যে সুবিধা সেটা হচ্ছে দামের পার্থক্য। অর্থাৎ অন্যান্য ব্র্যান্ডের আরও মাচা রয়েছে, সেগুলোর দাম তুলনামূলক এই মাচার চেয়ে কম, সেগুলোও আমরা বিক্রি করছি। তবে সর্বোচ্চ বিক্রি হচ্ছে এই আরএফএল ব্র্যান্ডের মাচা। আরএফএল ব্র্যান্ডের মাচার ফিনিশিং খুবই চমৎকার। আর এই মাচায় দেখুন ছোট ছোট ছিদ্র রয়েছে। অনেকেই ভাবতে পারেন যে ছিদ্রগুলো অনেক বড়, আসলে বড় না, ক্যামেরায় দেখা যাচ্ছে অনেক বড়, কিন্তু এই ছিদ্রগুলো এমনভাবে এমনভাবে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে তৈরি করা হয়েছে যাতে ছাগল খুব অনায়াসে এই মাচার উপর দিয়ে হাঁটাচলা করতে পারে এবং ছাগলের বিষটা এই ছিদ্র দিয়ে নিচে পড়ে যায়। আর অনেকে ভাবতে পারেন যে ছোট ছোট ছিদ্র দিয়ে ছাগলের পা ঢুকে যাবে কিনা, পা ঢোকার কোনো সুযোগ নেই, কারণ ছিদ্রগুলো খুবই ছোট এবং ছিদ্রের পাশে দেখুন কত বড় বড় জায়গা রয়েছে যেখানে ছাগল বা ভেড়া যে কোনো প্রাণী এখানে খুব সহজেই চলাচল করতে পারবে এবং আরামদায়ক বিছনা হিসেবে এই মাচাটি সবচেয়ে গ্রহণযোগ্য। ছাগল খুব আরামপ্রিয় একটা প্রাণী, ছাগল সবসময় চায় সমান্তরাল জায়গায় ভালোভাবে ঘুমাতে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে বাঁশ এবং কাঠের বিকল্প হিসেবে কিন্তু এই মাচাটি আরএফএল তৈরি করেছে এবং সর্বত্র আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি দামে এই মাচাগুলো বিক্রি করছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা পিস। যাদের এই ধরনের মাচা প্রয়োজন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা অল্প টাকা অ্যাডভান্স নিয়ে এই মাচাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।